বাংলাদেশে এই প্রথম hundred percent waterproof phone Realme C seventy five. খালি মনে করেন ভিজাবেন আর চালাবেন, ভিজাবেন আর চালাবেন, ভিজাবেন আর হান্ড্রেড পার্সেন্ট ভিজায় রাইখা দিলাম ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও রাইখা দিলাম।
কেন একদম ভিজিয়ে রাখতে পারবো না ভাই? এই যে ভিজিয়ে রেখে দিলাম। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, যেহেতু এটা ভেজানো হচ্ছে এটা তো আর দেখানো যাচ্ছে না। এই যে এই সেই ফোনটা।
দুই দুইটা কালারে ভাই, একটা হচ্ছে আপনার লাইটনিং গোল্ড আর একটা হচ্ছে স্ট্রম ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা কিন্তু দুইটা কালারে হয়, যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এবং এটার দাম ভাই শুনেন আগে কি কি কনফিগারেশন শুনালন, যেটা আপনার বাজেটের মধ্যে এক টাকাও দাম বেশি হবে না।
ভাই, দাম তো আবার বেশি না ভাই? আচ্ছা
এটাতে পাচ্ছেন আপনি আইপি সিক্সটি নাইন ওয়াটারপ্রুফ এবং আইপি সিক্সটি সিক্স এবং আইপি সিক্সটি এইট, তিনটা ওয়াটার প্রোটেকশন দেওয়া আছে। এবং ফোনটা হাতে হাত থেকে পড়ে গেলে আপনার ড্যামেজ হবে না, কারণ এটাতে আর্মার শেলের প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি এটাতে আপনার গেমিং প্রসেসর পাচ্ছেন, কারণ যে এটাতে আপনার মিডিয়াটেকের জি নাইনটি টু ম্যাক্সের একটা গেমিং প্রসেসর দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আপনার এটাতে ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি ভাই, গেম খেলবেন চার্জ শেষ হয়ে যায় কিন্তু দ্রুত, বাট এটাতে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, এটা চার্জ আপনার দ্রুত শেষ হবে না।
ওকে হুম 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 হুম
এটা কিন্তু আপনি লং টাইম এটা চার্জ ব্যাকআপ পাবেন। এবং চার্জ দেওয়ার জন্য পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দিছে, যেটাতে মনে করেন দ্রুত চার্জও করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার ডিসপ্লে আপনার ব্রাইটনেস খুবই হাই, এটার ব্রাইটনেস ছয়শো আশি নিটস, যেটা আপনার ডে লাইট এবং লো লাইট একদম ক্লিয়ারলি দেখতে পারবেন, হাত দিয়ে দেখতে হবে না।
ওকে হুম
এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনি always on display. এটা ভাই এই বাজেটে কেউই দেয় না ভাই, এ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
Always on display থাকবে। ওকে, সবচেয়ে বড় কথা আপনি কিন্তু ডুবাই রাখতে পারবেন, যে রাখি আজকে ভিডিও যতক্ষণ হবে ততক্ষণ ডুবিয়ে থাকবে।
এটাতে আপনি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই ততক্ষণ ডুবানো থাকবে।
ওকে
এটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ পাচ্ছেন। এবং এটার ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি র্যাম, আট জিবির সাথে আরও আট জিবি বাড়াইতে পারবেন, টোটাল ষোলো জিবি বাড়াইতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যাম এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট হয়।
হ্যাঁ ওকে
এটার আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে বাংলাদেশের ভাই মোবাইল ইন্ডাস্ট্রিতে কোনো ব্র্যান্ড এই প্রাইসে ওয়াটারপ্রুফ ফোন কখনো দেয় না এবং ভবিষ্যতে দিবে কিনা I don't know.
ওকে কত ভাই? পঁচিশ হাজার।
আর আপনি গেস করেন, পঁচিশ হাজার বললেন না,
আচ্ছা একটু কমাই দিই, দাঁড়ান দাঁড়ান, তেইশ হাজার।
না, মাত্র বিশ হাজার টাকায় Realme C seventy five waterproof phone আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন ভাই বিশ হাজার টাকায় ভাই, fully full waterproof ভাই।
কত? বিশ হাজার টাকার মধ্যে fully waterproof, মানে আমি এক ঘন্টা দেড় ঘন্টা আমি পানির ভিতরে রেখে দেবো।
আপনি এক ঘন্টা দেড় ঘন্টা না, আপনি দুই মিটার পানির নিচে টানা সাত ঘন্টা রাইখা দিবেন, ফোন কোনো প্রবলেম হলে আমার কাছে আসবেন। চ্যালেঞ্জ ভাই, মার্কেট চ্যালেঞ্জ।
ওকে চমৎকার। আচ্ছা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আমরা পাচ্ছি আট একশো আঠাশ।
সাত ঘন্টা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট একশো আঠাশ এবং আর একটা বেস ভেরিয়েন্ট আছে আট দুইশো ছাপ্পান্ন, যেটার মার্কেট প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তেইশ হাজার টাকায়।
হ্যাঁ ওকে
আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে নেবেন ভাই, একটা অ্যাপেল এয়ারপড শিওর শট নিশ্চিত।
নিশ্চিত। ওকে
আর যারা অ্যাপেল এয়ারপড না নিতে চান স্মার্ট ওয়াচ নিশ্চিত।
পেয়ে যাবে গিফট। ওকে আর কি থাকবে?
এছাড়াও আরও আপনার ফোনের সাথে cover, glass, headphone, O T G cable, finger sleeve, পাঁচ সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে আচ্ছা এটা আমরা একদম ভিডিও লাস্টে উঠাবো।
তো এটা তো আমরা দেখলাম, এটা ভেজানো থাক, লাস্টে উঠাবো এবং অন্য ফোন দেখাই।
হ্যাঁ অন্য ফোনের দেখাই আমরা। ওকে
এরপরে হচ্ছে এই যে দুই হাজার টাকা ডিসকাউন্টে এখন Realme সি সিক্সটি ফাইভ পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্টে। আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এবং এটাতে পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
ভাই সব ফোন তো দেখালেন ভাই, একটু অ্যাড্রেসটা বলে দিলেন না আমাদেরকে। হ্যাঁ ওকে ঠিক আছে।
অ্যাড্রেস এই ফোনের কনফিগারেশনটা বলে বলতেছি।
হ্যাঁ
এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট। এটার এটার হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএচের battery, side fingerprint, punch hole display.
হ্যাঁ
আর এটার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি ফাইভ পেয়ে যাচ্ছেন।
ওকে
আর যারা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবিটা আমাদের থেকে নেবেন তাদের জন্য কিন্তু দেখেন ভাই, এই দুইটা থেকে যে কোনো একটা নিশ্চিত পছন্দ করে নিতে পারবেন, সাথে কিন্তু একটা ওয়ালেট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ে যাবেন। এছাড়াও একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া cover, glass, O T G cable, finger sleeve, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন। এবং যারা এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা আমাদের থেকে নেবেন, এটার প্রাইসটা হচ্ছে আপনার বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র একুশ হাজার টাকায়। যারা রিয়েলমি সি সিক্সটি ফাইভ দুশো ছাপ্পান্নটা নেবেন তাদের জন্য কিন্তু smart watch sure shot, smart watch না নিলে হচ্ছে Apple second generation sure shot. এছাড়াও কিন্তু আপনার স্পোর্টসের ব্লুটুথ হেডফোন শিওর শট, এছাড়া কাভার, গ্লাস, ওটিজি কেবল পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি শিওর শট। তো এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের রিয়েলমির আপনার ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন রিয়েলমি টুয়েলভ।
ওকে
এটাতে আপনার super AMOLED display, in display fingerprint, একশো বিশ হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে। পাশাপাশি ভাই যারা ক্যামেরা নিয়ে বেশি কনসাল্ট তাদের জন্য কিন্তু এই ফোনটা, কারণ এটাতে থাকতেছে আপনার সনির এল ওয়াইটি সিক্স হান্ড্রেডের একদম লেটেস্ট সেন্সর ফিফটি মেগাপিক্সেল, যেটাতে পেয়ে যাবেন ওআইএস এবং ইআইএস এর দুইটা আপনার সুবিধা, যেটাতে আপনি ভিডিও স্টেবিলাইজেশন অনেক বেশি ফাস্ট পাবেন এবং এটাতে আপনার dual studio speaker, three point five mm headphone jack, এর পাশাপাশি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং চার্জার হিসাবে থাকতেছে সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার এবং বক্সে কোম্পানি একটা গিফট হিসাবে আশি ওয়াটের চার্জার দিয়ে দিছে, যেটাতে আপনি খুবই দ্রুত ফোনটাকে চার্জ করতে পারবেন।
ওকে
এবং এটার ব্রাইটনেস দুই হাজার নিট, আপনাকে রোদে গেলে এই ফোনটা কখনো হাত দিয়ে দেখতে হবে না। এবং এই ফোনটাতে আপনারা পাচ্ছেন দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ভাই পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দুই বছরের। ওকে ওকে
এর পাশাপাশি হচ্ছে আপনার এটার প্রাইসটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায়। আর তিরিশ হাজার টাকায় যারা এই ফোনটা আমাদের থেকে নেবেন তাদের জন্য ভাই একটা হচ্ছে আপনার মোবাইল শিওর শট, নোকিয়া একশো পাঁচ মডেলের একটা মোবাইল নিয়ে শিওর শট।
ওকে আর কি থাকবে?
যারা মোবাইলটা না নিতে চান তাদের জন্য আপনার স্মার্ট ওয়াচ আর হচ্ছে Apple second generation AirPod sure shot ভাই নিশ্চিত।
হুম হুম ওকে ওকে হ্যাঁ হ্যাঁ
এছাড়া আরও আপনার cover, glass, headphone, O T G cable পাঁচ থেকে সাতটা অ্যাক্সেসরিজ আপনি নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ফোনগুলো যারা হচ্ছে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারাও কিন্তু ফোনের সাথে সবগুলো গিফট একসাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে নিলে সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং যারা কিস্তিতে নেবেন তারা সরাসরি শপে চলে আসবেন।
এবং যারা হচ্ছে আপনারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার লেভেল ফাইভের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নাম্বার শপে। নেক্সট কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
তো নেক্সট আমরা দেখাবো হচ্ছে আমাদের আরেকটা মডেল রিয়েলমি হচ্ছে আপনার সি সিক্সটি থ্রি। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আর একটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম
এটাতে পাচ্ছেন আপনি পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, এর পাশাপাশি হচ্ছে আপনার side fingerprint, face unlock, pattern lock, lock সুবিধা সবগুলোই পাচ্ছেন।
হুম হুম
এবং ফোনটা আপনার মানে খুবই হার্ডলি একটা ফোন। এছাড়া হচ্ছে এটার প্রাইসটা হচ্ছে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এবং এটার আর একটা ভেরিয়েন্ট আছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই, মানে মাত্র আঠারো হাজার টাকায়।
ওকে
আর এই ফোনটা আমাদের থেকে নিলে পারে এটার সাথে হচ্ছে আপনার একটা লেনোভো ইয়ারবাডস, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
সাথে একটা শিওর শট হচ্ছে ওয়ালেট পাবেন।
ওকে
এছাড়া cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত পেয়ে যাবে। ওকে
এটা দুইটা ভেরিয়েন্টের সাথে আপনার সেম গিফটগুলো পেয়ে যাবেন।
হুম ওকে
আর এটার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
হুম হুম ওকে আমরা দ্রুত শেষ করে দেবো, আর দুইটা ফোন আছে বলে দেখি শেষ করে দিই। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আমরা রিয়েলমি সি সিক্সটি ওয়ান। এটার কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটার প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি ওয়ানটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা কিনলেও কিন্তু আপনার এই যে তিনটা থেকে যে কোনো একটা গিফট পছন্দ করে নিতে পারবেন। সাথে হচ্ছে একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন, এছাড়া কাভার, গ্লাস, হেডফোন, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন।
হুম হুম
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের একদম লো বাজেটের আপনার মানে লো বাজেট কিলার একটা ফোন, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং ক্যামেরা এবং হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। কারণ এটাতে থাকতেছে আপনার দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের, এবং এটাতে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, যেটা এই বাজেটে কোনো ব্র্যান্ড আপনাকে দিবে না।
হুম হুম দুই বছরের, হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আপনার side fingerprint, face unlock, pattern lock, lock সুবিধা সবগুলোই পাচ্ছেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার জিবি চৌষট্টি জিবি। এবং এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র তেরো হাজার টাকায়।
ওকে ওকে
আর এই ফোনটা যারা আমাদের থেকে নেবেন তাদের কিন্তু আপনি এখান থেকে যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন, লেনোভো, তারপরে ইয়ারবাডস, ওয়ালেট, যে কোনো গিফট পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম
এছাড়া হচ্ছে ফোনের সাথে cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত পেয়ে যাবে। ওকে
আর এত এত গিফট সহ আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আপনাকে ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারে লেভেল সিক্সের ষষ্ঠ তলায় এবং ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর দোকানে আসতে হবে। আর দেখেন আমরা যে ফার্স্টে ভিডিওর শুরুতে যে ফোনটা ভিজাইছিলাম, এটা কিন্তু এখনও ভেজানো অবস্থায় আছে, মাত্রই তুললাম, ফোনটা কিন্তু এখনও ওয়ার্ক করতেছে, এখনও কিন্তু চলতেছে।
ওকে চমৎকার।
এটা আপনি একদম দুই মিটার পানির নিচে আপনি টানা সাত ঘন্টা রাখতে পারবেন ভাই।
ওকে
মার্কেট চ্যালেঞ্জিং প্রোডাক্ট, যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতে আর কোনো কোম্পানি দিচ্ছে না,
ওকে আচ্ছা আচ্ছা ভিডিও শেষে আমরা দেখিয়ে দিলাম একদম পুরো ভিডিও জুড়ে কিন্তু এটা ভেজানো ছিল।
একদম লাইভ। এই যে
আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। যারা এখান থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু গিফট সহকারে পেয়ে যাবেন, এবং যারা কিস্তিতে নেবেন তারা অবশ্যই ভাইদের সাথে স্ক্রিন নাম্বার রয়েছে যোগাযোগ করবেন। শপে আসতে হবে, যারা শপে আসবেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর দুই স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level five ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপ উইনসাম মোবাইল। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।